صلى الله عليه وسلم شقل قرشم شكار جنه شقل الحمد لله ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعزيم سلطانك রব্বানা আতিনা ফিদদুনিয়া হাসানা অফিল আখিরতি হাসানা ওকিনা আদার আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা কার জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ মহারম্মা আছে না শেষ হয়ে গেছে আছে না আমরা মহরম মাসের কিছু আলোচনা শুনতেছিলাম আমরা কারবালার ইতিহাস মোটামুটিভাবে কিছুটা বুঝতে পারছি না শুরু থেকে শেষ পর্যন্ত কিছুটা আমরা শুনেছি এই মহরম মাসে আরেকটা বিষয় আছে আহলে বায়াত কি বলেন তো এই শব্দটাকে আজকে শুনলেন নাকি আগেও শুনেছেন আগেও শুনেছেন আহলে বায়াত কতজন বলতে পারেন যাই হোক আমরা আস্তে আস্তে শুনবো ইনশাল্লাহ কি বলেন আহলে আহলেবায়াত কারা বলেন তো আহলে বায়াত আহলে আহলেবায়াত কারা এই উপরে আজকে আলোচনা হবে ইনশাল্লাহ এবং আহলে বায়াতের প্রতি ভালোবাসলে কি হয় ঠিক আছে এর উপরে আমরা আলোচনা শুনব পাক রব্বুল আলমিন আহলে বায়াত সম্পর্কে কোরআনুল কারিমিন কয়েকটি জায়গায় বর্ণনা করেছেন আল্লাহ তালা কোরআনের ভাষায় আহলে বায়াত কারা তার একটা সংজ্ঞা দিয়েছেন কিসের ভাষায় বলেন তো কোরআনের ভাষায় আহলে বায়াত কারা এর একটা আল্লাহ তালা পরিচয় দিয়েছেন তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় কি আহলেবায়াত কারা এবং আহলেবায়াতের প্রতি ভালোবাসা কারণ এটা নিয়েও আমাদের সমাজে অনেক বাড়াবাড়ি আছে যেহেতু মহারম মাস আসলে এটা নিয়ে একটু বাড়াবাড়ি হয় আমরা আজকে এ বিষয়টা একটু কি হব ক্লিয়ার হব কি বলেন الله رب العالمين بولين يا نساء النبي لستنك أحد من النساء إن اتقيتن فلا تخضعن بالقول فيطمع الذي في قلبه مرض وقلنا قولا আরুফ হল না তো রব্বুলা আইল সুরা আহজাবের বত্রিশ এবং সুরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন আমাদের নবী মোহাম্মদ রসুল লল্লাহ আলাই ইউসাল্লামের বিবিগণ সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আহজাবের 32 নম্বর আয়াতে বলেন ইয়া নিসা আন নাবী লাস্তুনকা আহাদিম মিনান নিসা আল্লাহু আকবার বলে হে নবী পত্নীগণ ও নবীর স্ত্রীগণ তোমরা সাধারণ নারীদের মত নও এক নাম্বার আল্লাহ তাআলা রসুলের স্ত্রীগণ সম্পর্কে কি বলতেছেন তোমরা সাধারণ নারীদের মতো নও তোমরা বিশেষ মর্যাদাবান এই সমস্ত নারীদের থেকে তোমরা অনেক দামি কে বলেছে কোথায় আল্লাহ বলেছেন তোমরা সাধারণ নারী নও তোমাদের মর্যাদা অনেক বেশি দুনিয়ার সমস্ত উম্মতে মহাম্মদীর মা হলে তোমরা দুনিয়ার সমস্ত উন্মতি মহাম্মদ মা আমাদের রসুল সাল্লাহ রসুল সাল্লাহ আলাইসালাম বিবি কতজন বলেন তো কয়েকটা বর্ণনা পাওয়া যায় তার মধ্যে সহি বর্ণনাগুলো এগারো কত এগারো আবার নয় বর্ণনা পাওয়া যায় এগারো বর্ণনা এটাই অধিকতর সহি তাহলে নবীদের স্ত্রী কতজন সহি তোমরা সাধারণ নারীদের মত নাও যদি তোমরা তাকুয়াবান হও যখনই তোমরা তাকুয়া অবলম্বন করবে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন এই দুনিয়ার জমিনে যত তাকওয়াবান মহিলা আছে তার থেকে উত্তম মহিলা হিসেবে আমি আল্লাহ তোমাদেরকে দান করে দিয়েছি যদি তোমরা কি হও কেন এই কথা আল্লাহ বললেন যদি তোমরা তাকুয়াবান হও তার কারণ পূর্বে অনেক নবী আসছে নবী ছিলেন কিন্তু স্ত্রী ছিল কাফের কি ছিল কথা বলেন স্ত্রী নবী আল্লাহ তাআলা তাকে নবী দান করেন ওই কাফের স্ত্রীর স্বামীকে নূহ আলাইহিস দিকে তাকান আপনি লুত আলাইহিস সালামের স্ত্রীর দিকে তাকান বুঝেননি কথা আবার রব্বুল আলামিন নাসিয়ার কথা বললেন ও ধরব আল্লাহু মাসালাল লিল্লাযিনা কাফারু রাতা ফিরাউ শামি কাফের স্ত্রী হলেন আবেদা শামিকি কাফের স্ত্রী কি আবার রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের স্ত্রী কথা বলেন আমার ইমা বোনাত ইমরান লাতি লুত আলাইহিস সালামের স্ত্রী কথা বললেন তারা ছিলেন কাফের কিন্তু তাদের স্বামীরা ছিলেন নবী এই জন্য অনেকে অনেক সময় বলে যে এই লোকটা নামাজ পড়ে ছেলে কেন খারাপ মেয়ে কেন খারাপ খারাপ আরে ভাই নামাজি ব্যক্তি নামাজ পড়লে তার সন্তান হয়ে যাবে এমন এমন কথা কথা নয় অলি নামাজি লোক নামাজ পড়লেই যে ছেলে বড় অলি হবে পীর হবে বুজুর্গ হবে পীরের ছেলে পীর হবে এটা কোনো দলিল নয় আল্লাহ এটা দেখাই দিছেন নবীর স্ত্রী যদি কাফের হয় তাহলে আমাদের পরিবারের অবস্থা কি কথা ঠিক না এই জন্য রব্বুল আলামিন সূরা হাজরাবের বত্রিশ নম্বর আছে বললেন তোমরা সাধারণ নারী নাও যদি তোমরা তাকুয়াবান হও কারণ দুনিয়ায় অনেক তাকুয়াবান নারী থাকবে তাদের থেকেও তোমরা শ্রেষ্ঠ কথা ঠিক কি না দুনিয়ায় অনেক নারী থাকবে তাদের তাকুয়াবান থাকবে তারপরও তোমরা হবে শ্রেষ্ঠ যদি তোমরা তাকুয়া বা না হও এরপর বলেন দ্বিতীয় যে কথাটা নবীর স্ত্রীদেরকে আল্লাহ বললেন সুতরাং তোমরা তোমাদের কণ্ঠকে কমল করিও না কণ্ঠকে কি করিও না কি করিও না তোমাদের কণ্ঠকে কমল করিও না নরম করিও না সুন্দর করিও না কেন এই কথা বললেন ইন ইত্তাকাইতুননা ফালা তাকুদনা আল্লাহ বলেন ও নবীর স্ত্রীরা তোমাদের কণ্ঠকে কমল করিও না সুন্দর করিও না কেন একটা মেয়েকে মানুষ দেখে না বর্তমান সময়ের ছেলেদের যুবকদের কথা বলি পাঁচ বছর ধরে সম্পর্ক করে দুই বছর ধরে সম্পর্ক করে এক বছর ধরে একটা রং নাম্বার থেকে সম্পর্ক করে মেয়েটাকে ছয় মাস দেখলো না এক বছর দেখলো না কিন্তু মেয়েটার প্রেমে পাগল হয়ে গেল কথা ঠিক কিনা কি দেখে পাগল হলো কি দেখে নাম্বার দেখে চেহারা দেখে তখনও চেহারা দেখে নাই না দেখাতেই সম্পর্ক তৈরি হয়ে গেল কাজ করলো কি কি কাজ করছে নারী কণ্ঠ সাবলীল কণ্ঠ যে কণ্ঠতেও মানুষ আকর্ষিত হয় আল্লাহ বললেন ও নবীর স্ত্রীগণ তোমাদের কণ্ঠকে তোমরা কমল করিও না রব্বুল আলামিন অন্য আরেক জায়গায় বলেন ও নারীরা তোমাদের সামনে যখন পুরুষ আসবে নারীরা ব্যবসা করতে পারবে চাকরি করতে পারবে সবই করতে পারবে হালাল পন্থায় কিন্তু করার কিছু सूरत আছে কি সুরত রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন ও নারীরা তোমাদের সামনে যখন তোমরা যখন ব্যবসায় যাবে কাস্টমার যখন তোমাদের সামনে আসবে খবরদার খবরদা নরম ভাষায় কথা বলিও না পুরুষের সঙ্গে কথা বলবা সব সময় কর্কশ ভাষায় কি ভাষায় আল্লাহ নারীর জন্য এটা অনুমতি দিলেন পুরুষের সামনে যখন তুমি কথা বলবে কোন ভাষায় কারণ একবার দুইবার কথা বলেই যেন বুঝতে পারে এ মহিলা বদমেজাজি এর সাথে পাত্তা পাওয়া যাবে না বোঝেন নাই আল্লাহ কেন এই কথা বলছে কে আপনি কেন ফোন দিছেন রাখেন ফোন এভাবে কথা বললে নারীর বনা হবে না নারীর সব হবে আর যদি বলে ভাইয়া কে বলছেন কোথার থেকে বলছেন কাকে চান কি করেন বিস্তারিত একেবারে চোদ্দ গোষ্ঠী পরিচয় নেওয়া শুরু করলো এরপরে দেখবেন পুরুষ মানুষ তো কিছুক্ষণ পর পর আজগবি একটা মিস কল দেয় কল যখন ব্যাক করে কয় ভুলে গেছে শুরু হয়ে গেল আল্লাহ এই জন্য বললেন নারীরা যখন পুরুষের সঙ্গে কথা বলবে ভাষায় কথা বলতে হবে যাতে পুরুষ এই নারীর কণ্ঠ শুনেই যেন চোদ্দ এই জন্য আলামিন বললেন সুতরাং তোমরা কমল কণ্ঠে কথা বলো না এটা কোন সুরে আছে সুরা কত নাম্বার এক মুখস্থ করে যান কত নাম্বার এক তাহলে আল্লাহ নারীদেরকে কথা বলতে বললেন সেটারও একটা নমুনা আল্লাহ দিলেন কিভাবে তোমরা কথা বলবে অপরিচিত পুরুষ বেগানা পুরুষের সাথে যখনই কথা বলবে কি ভাষায় কর্কশ ভাষায় কথা বলতে হবে তখন তার জন্য ওইটাই স্বভাবের কাজ আল্লাহর বিধান কার বিধান এরপরে রব্বুল আলামিন বলেন ফি কলবিহি মারতু ওয়া কুলনা কওলাম মারুফা আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ আমার কন্যা কেন অন্য পুরুষের সঙ্গে কর্কশ ভাষায় কথা বলবে রব্বুল আলমিন নবীদের স্ত্রী হয়ে কেন কর্কশ ভাষায় কথা বলবে আল্লাহ বলেন এই জন্য কর্কশ ভাষায় কথা বলবে কিছু রোগাক্রান্ত পুরুষ আছে কি পুরুষ আছে রোগাক্রান্ত পুরুষ আছে এমন ব্যক্তি লালায়িত হয়ে পড়ে আর তোমরা বলো না সঙ্গত কথা অর্থাৎ কথা কম বলবা কারণ কোন পুরুষ যেন তোমার কথার মাঝে আকৃষ্ট না হয় কারণ তার অন্তরের মধ্যে কি আছে অসুস্থতা আছে অন্তরের মধ্যে ওয়াসওয়াসা আছে শয়তান ওয়াসওয়াসা ঢেলে দেয় কি ঢেলে দেয় শয়তান ওয়াসওয়াসা ঢেলে দেয় এজন্য কথা কম যে কয়টা কথা কি ভাষায়

তার জন্য কণ্ঠ নিয়ে আসলেন কারণ একজন নারী পর্দায় আছে কিনা পর্দার ভিতর থেকে বোঝা যাবে না তাকে দেখা না গেলেও তার কণ্ঠের দ্বারা মানুষ আকৃষ্ট হয় এরপরে রবাহিন বলেন যখন তোমরা বাইর হবা। وقرنفي بيوتكُنَّ ولا تبرجْنَ تبرج الجاهليةات الاولى او নবীর স্ত্রীগণ তোমরা যখন নিজ গৃহে অবস্থান করো ততক্ষণ পর্যন্ত তোমরা ঠিক থাকো যখনই তোমরা সাজসজ্জা প্রদর্শন করে ঘর থেকে বাহির হও যেমন প্রাচীন জাহিলি যুগে প্রদর্শন করা হতো তোমরা এমনটা করিও না সাজ ও সজ্জা করে শাড়ি পরে লিপস্টিক মেখে বুরুয়াই ভুরু দিয়ে একবারে মাথার চুল খোলা রেখে মার্কেটে তোমরা যেও না কার কথা এটা আমাদের সমাজে আসে না নাই আমাদের সমাজে আছে না নাই কিছু পুরুষ আমাদের রুচি এতটাই খারাপ এতটাই খারাপ যে আমরা মার্কেটে বৌরে না নিয়ে গেলে হয়ই না তিন টাকার বাজার করতে হয় তিনজনে মিলিয়ে বউ স্বামী কান্দে আর একটা মাঝে মাঝে দেখি তো এগুলা বাজারে আসলো হুদে বাজারে ঢুকলো এর সাথে ঘষা ওর সাথে ধাক্কা ওর সাথে এই করে বাজার করলো কি এক কেজি আলু এক কেজি ধুন্দুর আবার দুইজন চলে যেতেছে দুই কেজি ধুনদুল এক কেজি আলু আর দুই এক কেজি ধুন্দুল কিনতে তিনজন লোক আইছে চোদ্দ গোষ্ঠী সহ বাজারে রাগ করবেন আমার কথা অনেক আছে না কেন দোকানদার আপনারা খেয়ে ফেলতো আপনি পুরুষ মানুষ না এক কেজি আলু এক কেজি ধুন্দুল আপনি আলগি দিতে পারেন না বৌরে কান্দে করে সাথে করে লয়ে আইছেন তারপরে আবার কি বাহিরে গেলেই শাড়ি পরতে হবে এই করতে হবে সেই করতে হবে কথা ঠিক না এই জন্য রব্বুল আলামিন বলেন তোমরা জাহিলি যুগের মতো যখন ঘর থেকে বাহির হও বা সাজ সজ্জা প্রদর্শন করে বাহির হইও না এরপরে রব্বুল আলামিন কয়েকটা ইবাদতের কথা আদেশ করলেন রব্বুল আলামিন বলেন ওয়াকিমনাস সালাত ওয়া আতিনাজ যাকাত ওয়া আতিনা ওয়া রাসূলা তোমরা তিনটা কাজ করো কয়টা কাজ তিনটি কাজ করো ও আকিম তোমরা নামাজ কায়েম করো ও আতি নাজাকাত তোমরা জাকাত দাও ও আতি অনাল্লাহ ও আল্লাহ রসুলের তোমরা আনুগত্য করো কয় কাজ তাহলে নারী দাও জাকাত দিতে কথা বলে না আয়াতগুলো কার নারীদের জন্য না নারীরাও কি করতে পারবে জাকাত দিতে পারবে এরপরে রব্বুল আলামিন বলেন ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন এ নবীর পরিবার আহলে বাইতেরা আল্লাহ কাদেরকে আহলে বাইত বলছেন জোরে বলেন আহলাল বাইত আছে কাদেরকে আল্লাহ বলছেন নবীর স্ত্রীদেরকে আল্লাহ তো চান তোমাদের থেকে মলিনতা দূরে রাখতে এবং তোমাদেরকে সকল প্রকার অপবিত্র থেকে পবিত্র করতে তার মানে বোঝা গেল আল্লাহ যেহেতু বলছেন ওই তো হিরকম তোমাদেরকে সর্বত প্রকারে পবিত্রতা দান করতে চান কে আল্লাহ তাহলে বোঝা গেল জাকাত দেওয়া একটা পবিত্র কাজ নামাজ পড়া একটা ও আতিআনাল্লাহ ওয়া রাসূল আল্লাহ রাসূলের আনুগত্য করাটা একটা পবিত্র কাজ আমলের দিক থেকে তিনটা পবিত্র কাজ পাইলাম এরপরে সাজ সাজসজ্জা করে লিপস্টিক মেখে পরপুরুষের সামনে বাহিরে রাস্তাঘাটে বাহির না হওয়া এটা একটা পবিত্র কাজ কথাটা বোঝেন নাই এরপরে ভিন্ন পুরুষের সামনে কণ্ঠকে কর্কশ করা কি করা করা কমল না করা এটা কি পবিত্র কাজ তাহলে পবিত্র কাজের মধ্যে আমরা দুইটা আয়াত মিলে পাইলাম কয়টা পাঁচটা নামাজ জাকাত রসুলের আনুগত্য সাজসজ্জা করে বাহিরে বাইর না হওয়া এবং পরপুরুষের সামনে কণ্ঠ কমল না করা কি করতে হবে কর্কশ ভাষায় কথা বলতে হবে তাহলে আহলাল বাইত আমরা এইটা নেওয়ার কথা ছিল এখান থেকে আহলাল বাইত বলতে আমরা কাদেরকে পেলাম কথা বলেন নবীর স্ত্রীদেরকে পেলাম